হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন হচ্ছে চারদিকে সুন্দর সুন্দর ফ্রেশ ফ্রেশ টমেটো পাওয়া যায়। তো সেই টমেটো দিয়ে কিভাবে সবচেয়ে মজাদারভাবে টমেটো ভর্তাটা আমি তৈরি করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই জন্য প্রথমে আমি একদম ফ্রেশ দেখে টমেটোগুলো নিয়ে বেশ ভালো করে পরিষ্কার পানি দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। আমি এখানে 5টা টমেটো দিয়ে হচ্ছে ভর্তাটা বানাবো। তো এখন টমেটোগুলোকে আমি কিভাবে কেটে নিব সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। মাঝ বরাবর কেটে একদম ফালি করে কেটে নিয়ে নিব এভাবে করেই। তারপর এগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করব হচ্ছে হাফ চা চামচের মতো লবণ, আর সেই সাথে দিব হচ্ছে হাফ চা চামচেরও একটু কম হলুদের গুঁড়া দিয়ে এখন লবণ আর হলুদের গুঁড়ার সাথে হচ্ছে টমেটোটাকে বেশ সুন্দর করে মাখিয়ে রাখবো। তারপরে চুলায় বসিয়ে দিলাম একটা প্যান, আর এর মধ্যে দিলাম হচ্ছে সরিষার তেল। যে কোনো ভর্তা সরিষার তেলে বেশি ভালো লাগে, চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তেলটা একটু গরম হওয়ার পরে শুকনো মরিচটাকে একটু লালচে করে ভেজে উঠিয়ে নিয়ে নিব। তারপরে যে ম্যারিনেট করে রেখেছিলাম টমেটোগুলোকে সেটিকে ঠিক এভাবে উল্টো পিট করে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে এটাকে প্রায় 5-7 মিনিটের মতো হচ্ছে আমি এটাকে ভেজে নিব। 5-7 মিনিট পরে ঢাকনাটা তুলে নিব। তোলার পরে টমেটোটা ভালো ছিল এই জন্য বেশ সুন্দরভাবে হচ্ছে গলে গেছে। এই যে দেখুন, উপরের পিলটা ধরতে না ধরতে কিন্তু চলে আসছে। এ থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এভাবে করে আমি টমেটোর সবগুলো পিল যতটা সম্ভব আমি এই চিমটার সাহায্যে উঠিয়ে নিয়ে নিচ্ছি। আর এখন এগুলোকে একটু উল্টিয়ে দিব। উল্টিয়ে অপর পিঠটাও ঠিক এভাবে করে 4-5 মিনিটের মতো হচ্ছে ভেজে নিব। আর অবশ্যই এরকম একটু লাগা লাগা করেই টমেটোগুলোকে সিদ্ধ করবেন, এতে করে ভর্তাটা যেমন দেখতে সুন্দর হবে, খেতেও কিন্তু একদম দুর্দান্ত হবে। তো এখন এর সাথে আমি দিয়ে দিব আস্ত কিছু রসুন। রসুনগুলোকে আমি জাস্ট পিলগুলো আউট করে এভাবে করেই দিয়ে দিলাম। এখানে প্রায় 10-12টার মতো রসুন ছিল। তো 5-6 মিনিটের মতো এগুলোকেও ভেজে নেওয়ার পরে দেখলাম বেশ সুন্দরভাবে একটু লাগা লাগা করে হয়ে আসছে। তো এই পর্যায়ে আরও একটু সবগুলোকে নেড়েচেড়ে নিয়ে আমি এটাকে নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এখানে আছে হচ্ছে টমেটো আর রসুন। তো এখন টমেটো আর রসুনটাকে ম্যাশারের সাহায্যে অথবা হাতের সাহায্যে, আমি এখানে হচ্ছে বাটনার সাহায্যে যে পিসনিটা আছে সেটা দিয়ে যতটা সম্ভব একটু ভালো করে ভেঙে নিচ্ছি। রসুনগুলো যেহেতু ভাজা হয়েছে সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এভাবে করে করলে আপনার ভর্তাটা একদম স্মুথ একটা ফিনিশ হবে, খেতে ভালো লাগবে। আর যে শুকনো মরিচগুলো হচ্ছে ভেজে রেখেছিলাম সেগুলোকেও হাত দিয়ে এখন সুন্দর করে একদম গুঁড়া করে নিব। হাতে সমস্যা হলে পিসনি দিয়ে একইভাবে হচ্ছে শুকনো মরিচগুলোকে গুঁড়া করে নেবেন।
তো ওই প্যানটাই আবার চুলায় বসিয়ে দিয়েছি, আর ধোয়ার দরকার নেই, যেহেতু এই ভর্তাটাই কমপ্লিট করব। আরও একটু সরিষার তেল দিলাম, আর দিলাম হচ্ছে 3-4টার মতো পেঁয়াজের কুচি, একটু বড় সাইজের 3-4টা পেঁয়াজ ছিল, সেটাকে কুচি করে কেটে তেলের মধ্যে ভেজে নিলাম। আর সাথে দিব হচ্ছে অল্প একটু লবণ। টমেটোতে যেহেতু লবণ দেওয়া ছিল তো পেঁয়াজের লবণটা একটু কমিয়ে দেওয়াই ভালো। তো পেঁয়াজটাকে ঠিক এরকম করে ভাজার পরে এর মধ্যে ম্যাশ করে রাখা টমেটো আর রসুনটাকে দিয়ে বেশ সুন্দর করে এখন নেড়ে চেড়ে সবগুলোকে একসাথে ভাজা ভাজা করে নিব বেশ কিছুক্ষণ। সুন্দর করে ভাজতে ভাজতেই দেখবেন এরকম একটা কনসিস্টেন্সিতে চলে আসছে। এই পর্যায়ে হচ্ছে আমি দিব হচ্ছে ক্রাশ করে রাখা শুকনা মরিচগুলো। শুকনা মরিচ দিয়ে এখন সবগুলোকে আবার কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। এই ভর্তাটা যত সুন্দর করে ভাজা ভাজা করবেন কালারটাও তত সুন্দর আসবে, আর হচ্ছে খেতেও ততটাই দুর্দান্ত লাগবে। তো এখন এটাকে আর কিছুই করার নেই, শুধু ভালো করে মিক্স করে নিতে হবে। যতটা সম্ভব চামচ দিয়ে একটু ভেঙে টেঙে আমি দিয়ে দিচ্ছিলাম। তো এরপরে আমি এখন এটার মধ্যে অ্যাড করে দেব হচ্ছে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনার যে ভর্তাটা সেটার টেস্টটা কিন্তু অনেক বেড়ে যাবে। তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে আর বেশিক্ষণ নাড়বো না, অল্প একটু কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই কিন্তু আমার এই ভর্তাটা মোটামুটি রেডি হয়ে যাবে। তো দেখুন সুন্দর একটা কালার চলে আসছে আর সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, স্মোকি একটা ফ্লেভার আসছিল। তো আমার ভর্তাটা কিন্তু রেডি। এখন এটাকে নামিয়ে নিয়ে আমি সার্ভ করে নিলেই আমার ভর্তাটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর এই শীতে একবার হলেও এই ভর্তাটা ট্রাই করে দেখবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। নতুন আরেকটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।